আগামীকাল ঢাকা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও হবে। শুধু তাই যতদিন রইস হত্যার যারা আসামি তাদেরকে গ্রেফতার করবে না, ততদিন পর্যন্ত সুন্নিরা মাঠ ছেড়ে যাবে না।
যারা সত্যের উপরে থাকে, যারা আকাইদা আহলে সুন্নাতের উপরে থাকে, যারা কোরআন সুন্নাহ আহলে বাইত সাহাবাকে মেনে নিয়ে সামনের দিকে যায়, তাদের জন্য কারবালায়ও পানি নাই, কারাগারেও পানি নাই। আমরা এটা আগে থেকেই জানতাম, এটা অবশ্যই একটা দুর্বিসন্ধিমূলক একটা সাজানো ঘটনা। আমরা এই প্রতিবাদে আগামীকাল ইনশাআল্লাহ, আজকেই আমরা চলে যাচ্ছি ঢাকায়, আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার আমরা আমরা ডাক দেব। আগামীকাল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা করে যাব। যতক্ষণ পর্যন্ত রইস হত্যার বিচার বাংলার জমিনে হবে না, আমরা রাজপথ থেকে বিচার আদায় করে নেব।
এই প্রতিবাদ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমাদের উল্লেখযোগ্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। আমি সূচনাতে একটা কথা বলতে চাই, আপনারা আজকেই জানতে পেরেছেন কিছুক্ষণ আগে যে মহিলা সুন্দরভাবে কেন এই রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে তার ষড়যন্ত্র ফাঁস করার কারণে এই এক ঘন্টা পূর্বে তার বাড়িতে হামলা করা হয়েছে। আমরা মনে করি এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই পরিকল্পিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা সুন্নি মুসলমানরা ময়দানে থাকব। আগামীকাল ঢাকা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও হবে। শুধু তাই যতদিন রইস হত্যার যারা আসামি তাদেরকে গ্রেফতার করবে না, ততদিন পর্যন্ত সুন্নিরা মাঠ ছেড়ে যাবে না। তাই আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। সবাইকে আমাদের অনুষ্ঠানে প্রতিবাদ সমাবেশে থাকবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
পর্যায়ে অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য স্বাগত বক্তব্য আহ্বান জানাচ্ছি আহলে সুন্নাত ইমাম সংস্থার অন্যতম পৃষ্ঠপোষক এবং রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশের অন্যতম চেয়ারম্যান মুনাজারে আহলে সুন্নাত আল্লামা আবুল হাসান মোহাম্মদ উমায়ুর রেজভী মাদ্দাজিলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি আপনারা তো অবশ্যই অবগত আছেন। আমরা তো আজকে ইমানি দায়িত্ব, একজন সুন্নি যাকে এভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছে, সে মোহাম্মদপুর কাদরিয়া মোহাম্মদ মাদ্রাসার সাবেক ছাত্র ছিলেন, পাশাপাশি উনি হুজুর কিবলা আলমের মুরিদ ছিলেন এবং সুন্নি খতিব এবং ইমাম ছিলেন। আমাদের আপামর সুন্নি জনতার সমস্ত ইমাম খতিবের এখন ইমামি দায়িত্ব হয়ে গেছে। এর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে এখনো সরকার তাদেরকে অ্যারেস্ট করে নাই, তাদেরকে বাঁচাবার যত পদক্ষেপ তারা নিচ্ছে।
এখনো পর্যন্ত তারা সন্ত্রাসী কাজ চালিয়ে যাচ্ছে, কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন। সেজন্য এখন সুন্নিরা ময়দানে এসে গেছে, সুন্নিরা ইনশাআল্লাহ ময়দানে থাকবে। আমাদের অধিকার আমরা এই আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের অন্যতম নেতৃবর্গকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আহলে সুন্নাত ঐক্য পরিষদের সম্মানিত অন্যতম সমন্বয়ক, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলের সম্মানিত আরবিক লেকচারার, তরুণ আইডল হযরত আল্লামা জয়নুল আবেদীন কাদেরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা সবাই দেখেছি যে আমার ভাই রইস উদ্দিনকে পুলিশ পানির বোতল কাছে নিয়ে পানি খেতে দেয় নাই। তখন আমরা বুঝতে পেরেছি যারা হকের উপরে থাকে, যারা সত্যের উপরে থাকে, যারা আকাইদা আহলে সুন্নতের উপরে থাকে, যারা কোরআন সুন্নাহ আহলে বাইত সাহাবাকে মেনে নিয়ে সামনের দিকে যায়, তাদের জন্য কারবালায়ও পানি নাই, কারাগারেও পানি নাই। আমরা এটা আগে থেকেই জানতাম, এটা অবশ্যই একটা দুর্বিসন্ধিমূলক একটা সাজানো ঘটনা। আমরা এই প্রতিবাদে আগামীকাল ইনশাআল্লাহ, আজকেই আমরা চলে যাচ্ছি ঢাকায়, আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার আমরা আমরা ডাক দেব। আগামীকাল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা করে যাব। যতক্ষণ পর্যন্ত রইস হত্যার বিচার বাংলার জমিনে হবে না, আমরা রাজপথ থেকে বিচার আদায় করে নেব। ওলামায়ে কেরাম ইমামগণ নেমে গেছেন, শুধু সুন্নি ওলামায়ে কেরাম নন, প্রত্যেক ঘরানার ইমামগণ আজ নেমে গেছেন। কারণ ইমামের ইমাম কে? যে আল্লাহ রসুলের মিম্বরকে পাহারা দেয়। পৃথিবীর সবচেয়ে বড় ভিআইপি ব্যক্তি হচ্ছে মসজিদের খতিব। একজন মসজিদের খতিব যদি পুলিশের কাছে নির্যাতিত হয়, তাহলে পৃথিবীর বাংলাদেশের এই দেশের কোন মানুষ আর নিরাপদ নয়। সুতরাং ইমামদের ইজ্জত রক্ষায়, ইমামদের আজমত রক্ষায়, ইমামদেরকে বাংলাদেশের সর্বোচ্চ ভিআইপি প্রোটোকল দিতে হবে, এই দাবি নিয়ে আমরা আগামীকাল রওনা হব। আপনারা যে কোনো সময় রাস্তায় থাকবেন। আজকের প্রোগ্রামের সকলকে, সকল আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দের কদমে সালাম আরজ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।